আমাকে যেদিন সরকারের বিশেষ বিভাগ গ্রেফতার করেছিল আমি দশটা থেকে বুঝতে পারছিলাম যে আমি আজকে ইনশাল্লাহ গ্রেফতার হব কিন্তু আমাকে তো গ্রেফতার করেছে রাতের পনে একটা সময় পনে তিন ঘন্টা সময় পেয়ে আমি সরিনি কেন বা সরার চেষ্টা করিনি কেন আমি তো বুঝতে পেরেছি যে আমি আজকে গ্রেফতার হতে যাচ্ছি আমি সরিনি এই কারণে যে কনফারেন্সের পরেই দায়িত্বশীলরা অনেকে আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি একটু স্থান বদল করে থাকবেন কিনা আমি বলছি না আমি না তবে আমার পাশে ডাইনি যারা ছিলেন তাদের সতর্ক হওয়া উচিত এবং তাদের স্থান বদল করে থাকাটাই উচিত তারা আমাকে বলেছিলেন যে আপনি না অথচ আমাদেরকে বলতেছেন আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার সামিল আমি যাব না আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমি তো প্রস্তুত বললো যে আপনি প্রস্তুত হলেন কিভাবে বললো না আজকে না আমরা তো তিনশো পঁয়ষট্টি দিনে প্রস্তুত থাকি অসুবিধা নেই আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সাহস দেখলে অবাক হবেন যারা রাজনীতি করে তাদের সাহস এমনিতেই বেশি হয় আর বিশেষ করে যারা ইসলামী আন্দোলনের নেতা তাদের সাহস তো আরো বেশি হওয়া চাই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাহস থেকে আপনি সত্যি সত্যি অবাক হবেন আমিরে জামাতকে যেদিন গ্রেপ্তার করা হয় সেদিন আমিরে জামাত তিনি জানতেন যে আজকে তিনি গ্রেপ্তার হবে তারপরও তিনি কেন সরে যাননি কেন পালিয়ে যাননি তিনি সেদিন যদি সরে যেতেন পালিয়ে যেতেন পুরা জামাত ইসলাম পালিয়ে যেত নেতা কাকে বলে আর একজন ইসলামী আন্দোলনের নেতার আদর্শ ধৈর্য সাহস কেমন হওয়া চাই আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সেদিন আমির জামাতের বাড়িতে পুলিশ কলিং বেল চাপ দেয় আমির জামাত গেট খুলে তিনি জানান যে আমি তো প্রস্তুত পুলিশ তখন অবাক হয়ে বলেছিল যে আপনি কি করে প্রস্তুত থাকতে পারেন আমির জামাত উত্তরে বলেছিল আমরা তিনশো পঁয়ষট্টি দিনই প্রস্তুত থাকি তো আমির জামাত জানতেন যে তিনি আজকে গ্রেফতার হবে তারপর কেন পালিয়ে যায়নি বিস্তারিত ওনার মুখ থেকে আমরা শুনবো আর সেটি আপনারা শেয়ার করবেন আর আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন আমাকে যেদিন সরকারের বিশেষ বিভাগ গ্রেফতার করেছিল আমি দশটা থেকে বুঝতে পারছিলাম যে আমি আজকে ইনশাল্লাহ গ্রেফতার হব কিন্তু আমাকে তো গ্রেফতার করেছে রাতের পনেরো একটার সময় এখন আপনারা সঙ্গত কারণেই প্রশ্ন করতে পারেন যে পনেরো তিন ঘন্টা সময় পেয়েও আপনি কি কিছু করলেন না বা আমি করিনি আপনাদের স্মরণ থাকার কথা দশ তারিখ ডিসেম্বর মাসের আমরা যুগবধ কর্মসূচি ঘোষণা করেছিলাম একটা ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে এরপর থেকেই তারা আমার প্রতি আন্তরিক হয় এবং আমাকে তাদের জালের ভিতরে ঢুকায় দুই রাত পাহারা দেওয়ার পরে তৃতীয় রাতে তারা আমাকে গ্রেফতার করে তারা যখন বাসায় গেল গিয়ে বেল চাপলো তখন আমি দরজা খুলে দিলাম সালাম করে দেখার পরে বললাম যে বিনা বিপুল সংখ্যক মেহমান চলে আসছে আপনারা কয়েকজন ভিতরে বসেন আর বাকিরা মেহরবানি করে রাস্তায় চলে যান বিল্ডিং এর ভিতরে থাকবেন না আলহামদুলিল্লাহ তারা আমার অনুরোধ রক্ষা করেছিল এবং বাসার ভিতরে কয়েকজন এসে সিনিয়র যারা বাকিরা রাস্তায় চলে গেছিল আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমি তো প্রস্তুত আমার ব্যাগও প্রস্তুত আছে এখন দুটো হতে পারে একটা হলো যে এখনই আমি রওনা আর একটা হলো দশ মিনিট সময় আমাকে দিবেন এক বললো আপনি নামাজ পড়বেন বলে হ্যাঁ আমি দুই রাত নামাজ পড়ব বললো ঠিক আছে আপনি শান্তিতে নামাজ পড়েন আমরা আছি তো নামাজ পড়ে আসার পরে বললো যে আপনি প্রস্তুত হলেন কিভাবে তাহলে না আজকে না আমরা তো তিনশো পঁয়ষট্টি প্রস্তুত থাকি অসুবিধা নেই আল্লাহ শুক্রিয়া যে এখান থেকেই তাদের সাথে আমাদের কথাবার্তা শুরু হয় এবং বের হয়ে আসা পর্যন্ত তো তাদের মধ্যেই আমাদেরকে থাকতে হয়েছে হয় পুলিশ প্রশাসন না হয় জেল প্রশাসন না হয় আদালত উনি একটা জায়গায় তো থাকতে হয়েছে তারা একটু বিস্মিত হয়েছিল এই কথা শুনে যে আমরা তিনশো দিন রেডি থাকি তো বললো যে কেন আপনারা তিনশো দিন রেডি থাকেন আমি বললাম যে আপনারা তো আসেন আমাদের প্রতি আপনাদের আন্তরিকতার কারণে তো আপনারা খুশখবর নেন মাঝে মধ্যে এই জন্যই রেডি থাকে তো হাসে পরে তিন ঘন্টা সময় পেয়ে আমি সরিনি কেন বা সরার চেষ্টা করিনি কেন আমি তো বুঝতে পেরেছি যে আমি আজকে গ্রেফতার হতে যাচ্ছি আমি সরিনি এই কারণে যে কনফারেন্সের পরেই দায়িত্বশীলরা অনেকে আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি একটু স্থান বদল করে থাকবেন কিনা আমি বলছি না আমি না তবে আমার পাশে ডাইনি যারা ছিলেন তাদের সতর্ক উচিত এবং তাদের স্থান বদল করে থাকাটাই উচিত তারা আমাকে বলেছিলেন যে আপনি না অথচ আমাদেরকে বলতেছেন আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার সামিল আমি পালাই যাব না কিসমতে যেটা আছে সেটি হবে যেটা নাই সেটা কেউ গোটাতে পারবে না ইনশাল্লাহ কিন্তু আপনারা সরে গেলে সেটা হবে না সেটা কৌশলগত কারণে এইরকম সরতেই পারি আপনি আলহামদুলিল্লাহ আমি যখন মুক্তি পেয়ে আসলাম তখন গেটে যে দারোয়ান সে আমাকে নিয়ে যাওয়ার সময় কান্নাকাটি ওর মাথায় হাত সান্ত্বনা দিয়ে বললাম যে তুমি করো না আমি আমার ফার্স্ট হাউস থেকে সেকেন্ড হাউসে যাচ্ছি এটা তোমার চিন্তার কোনো কারণ নাই ফিরে আসার পরে বলে স্যার আমি কত বড় অপরাধ করলাম আমি তো টের পাইছি ওরা তো সাড়ে নয়টা থেকে এইভাবে এখানে যাওয়া আশা করছে আমরা সন্দেহ করছিলাম এবং আমরা আপনার ব্যাপারেই সন্দেহ করছিলাম যে হয়তো আপনাকেই নিয়ে যাবে আজকে কেন আমি যে আপনাকে একটু সতর্ক করলাম না আমি বললাম যে তুমি সতর্ক করলেও তো বাবা আমি না না আর কোনো ব্যাখ্যা নাই যে কেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে আজীবন যেন এই প্রশান্তি বা তৎসল্যের নিয়ামত দিয়ে রাখেন আমরা উদ্বিগ্ন হয়ে কিছু বাড়াইতেও পারবো না কিছু কমাইতেও পারবো না বরঞ্চ নিজের উপরে একটু জুলুম করবো এর বেশি কিছু হবে না